পায়রা বিদ্যুৎ কেন্দ্র সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রেখে ভর্তুকি দিচ্ছে বাংলাদেশ। বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে, কিন্তু সঞ্চালন লাইন নির্মাণ বাকি। ফল হলো কেন্দ্রটি পুরো সক্ষমতায় চালানো যাচ্ছে না, বসে বসিয়ে ভাড়া দিতে হচ্ছে বাংলাদেশকে। এই ঘটনা দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র পটুয়াখালীর পায়রায়। পায়রা কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের দুই ইউনিটের নির্মাণ কাজ শেষ। প্রতি ইউনিটের উৎপাদন ক্ষমতা ছশো ষাট মেগাওয়াট, মোট এক হাজার তিনশো বিশ মেগাওয়াট। গত বছরের মে মাসে একটি ইউনিটে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়। গত ডিসেম্বরে উৎপাদনে আসে দ্বিতীয় ইউনিট। তবে দ্বিতীয় ইউনিট পুরো সক্ষমতায় চালানো যায় না, কারণ দুই ইউনিটে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত হবে তা সঞ্চালন করার মতো লাইন নেই। বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা বলছেন, পায়রার বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত করতে সঞ্চালন লাইন নির্মাণের কাজ চলছে। রাজধানীর আমিনবাজার থেকে মাওয়া গোপালগঞ্জ হয়ে বাগেরহাটের মংলা পর্যন্ত চারশো কিলোভোল্ট বা কেভি সঞ্চালন লাইন নির্মাণের কাজ শেষ হলে পায়রার বিদ্যুৎ জাতীয় গ্রিডে দেওয়া যাবে। তার আগ পর্যন্ত পুরো সক্ষমতায় পায়রা বিদ্যুৎ কেন্দ্র চালানো সম্ভব নয়। বিদ্যুৎ প্রতিমন্ত্রী বলছেন, আমরা আশা করছি আগামী বছর লাইন নির্মাণের কাজ শেষ হবে। করোনার সংক্রমণ বেড়ে যাওয়ার কাজে বিঘ্ন ঘটেছে। যতদিন বিদ্যুৎ দিতে না পারব ততদিন আমাদের ক্যাপাসিটি চার্জ অর্থাৎ বসিয়ে ভাড়া দিতে হবে। তিনি জানান, যে ঠিকাদারকে সঞ্চালন লাইন নির্মাণের কাজটি দেওয়া হয়েছিল তারা দেরি করেছে, সেজন্য তাদের বাদ দিয়ে নতুন করে চায়না মেশিনারিজ কোম্পানি বা সিএমসি ঠিকাদারকে নিয়োগ দেওয়া হয়েছে। সরকারের পরিকল্পনায় থাকা বড় বিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে এখন পর্যন্ত উৎপাদন এসেছে পায়রা। দু হাজার চোদ্দ সালে পায়রা বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য North West Power Generation Company Limited বা এনডব্লিউপিজিসিএল ও চায়না মেশিনারিজ কোম্পানি বা সিএমসির মধ্যে একটি চুক্তি সই হয়। চুক্তির আওতায় দুই কোম্পানি যৌথভাবে Bangladesh China Power Company Limited বা বিসিপিসিএল এর প্রতিষ্ঠা করে, যার অধীনে পরিচালিত হচ্ছে পায়রা বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ বিভাগ জানিয়েছে, পায়রা বিদ্যুৎ কেন্দ্রের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয় দু হাজার ষোলো সালের চোদ্দই অক্টোবর। বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় একুশ হাজার কোটি টাকা। পায়রা চালু হওয়ার আগে দেশের সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র ছিল নারায়ণগঞ্জের মেঘনাঘাটের মেঘনা পাওয়ার লিমিটেড বা এমপিএল। এর উৎপাদন ক্ষমতা চারশো পঞ্চাশ মেগাওয়াট। নির্মাণ কাজ চলতে থাকা রামপাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা দাঁড়াবে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট। বাগেরহাটের রামপালে বাংলাদেশ ও ভারতের যৌথ উদ্যোগে এই কেন্দ্র নির্মিত হচ্ছে। কক্সবাজারের মহেশখালী উপজেলার মাতারবাড়িতে জাপানি অর্থায়নে এক হাজার দুশো মেগাওয়াট ক্ষমতার একটি বিদ্যুৎ কেন্দ্রের কাজ চলছে। এটি নির্মাণ করছে সরকারি সংস্থা কোল পাওয়ার জেনারেশন কোম্পানি। বিদ্যুৎ বিভাগ সূত্রে জানা গেছে, পায়রা বিদ্যুৎ কেন্দ্রের একটি ইউনিট চালিয়ে যে বিদ্যুৎ উৎপাদিত হয় তা সরাসরি চলে যায় গোপালগঞ্জে। সেখান থেকে বিতরণ হয় তাদের সাবস্টেশনে। মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, শরীয়তপুর, ফরিদপুর, রাজবাড়ী ও কুষ্টিয়ার ভেড়ামারা পর্যন্ত এই বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের পরিচালক বলছেন, কখনো প্রথম ইউনিট চালু রাখি, কখনো দ্বিতীয় ইউনিট চালাই। এটা তো যন্ত্র, বসিয়ে রাখা যাবে না। তিনি জানান, যত বেশি বিদ্যুৎ উৎপাদিত হবে তত বেশি যন্ত্রপাতির সক্ষমতা বাড়ে। বিদ্যুৎ কম উৎপাদন হলে যন্ত্রপাতির সক্ষমতা কমে যায়।
বিদ্যুৎ বিভাগের হিসেবে দেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা গ্যাস ভিত্তিক, মোট ক্ষমতার বান্ন শতাংশ। এর বাইরে ফার্নেস অয়েল ভিত্তিক কেন্দ্রের ক্ষমতা সাতাশ, ডিজেলের ছয় ও কয়লার আট শতাংশ। বাকিটা জলবিদ্যুৎ ও আমদানি বিদ্যুৎ। গ্যাস দিয়ে বিদ্যুৎ উৎপাদনের প্রতি ইউনিটের উৎপাদন ব্যয় তিন টাকার কম, আর কয়লায় সাত টাকার বেশি। জ্বালানি তেল দিয়ে বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে বেশি ব্যয় হয়, প্রতি ইউনিটে বিশ টাকার মতো। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, পায়রা বিদ্যুৎ কেন্দ্রে পুরো ক্ষমতায় চালানো গেলে কম খরচে ছশো মেগাওয়াটের মতো বিদ্যুৎ পাওয়া যেত, যা বিদ্যুতের গড় উৎপাদন খরচ কমাতে ভূমিকা রাখত। ভোক্তা অধিকার সংগঠন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ বা ক্যাবেব বলছে, সরকার শুধু বিদ্যুৎ উৎপাদন করে যাচ্ছে, উৎপাদনের সঙ্গে চাহিদার কোনো সমন্বয় নেই। পায়রা বিদ্যুৎ কেন্দ্র নিয়ে যে ঘটনা ঘটছে তা দেশের টাকার অপচয়। এভাবে অপচয় করা কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না।